আরেকটা চিন্তাধারা বেরিয়ে আসছে, বলছে না এত মানে এগুলো দরকার নেই, শুধুমাত্র চিল্লায় বের হয়ে যাবেন, মুরব্বীরা যেভাবে যেভাবে বলতেছে সেভাবে সেভাবে পথ চলবেন, এটা নিজেদের উপর ফরজ করে নিয়েছি, তাহলে আপনি জান্নাত পেয়ে যাবেন। গলত বক্তব্য। পড়ালেখার দরকার নেই, কোরআন হাদিসের দরকার নেই, জানার দরকার নেই, তাফসিরের দরকার নেই। আমার বন্ধুগণ, কোরআনে কারীমের তাফসিরের সংখ্যা কত আমি বলতে পারবো না, কিন্তু আমার ফজিলাতুশ শেখ আছেন, তিনি হয়তো বলতে পারবেন কিনা আমি জানি না। এত তাফসির কোরআনের হলো, ওলামায়ে কেরাম এত তাফসির করলেন কেন? এমনি ফালতু, অপ্রয়োজনীয়। আল্লাহর কিতাবকে বুঝার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কালামকে বুঝার জন্য, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের গুরুত্ব রয়েছে, মর্যাদা রয়েছে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্যগুলো সত্যিকার উপলব্ধি করলে মানুষের অন্তরে ঈমান বৃদ্ধি পাবে, মানুষ আল্লাহর কালামের মাধ্যমে উপকৃত হবে। বলে এগুলোর দরকার নেই, হাদিসের কিতাবের দরকার নেই, শুধুমাত্র আপনি চিল্লায় চিল্লায় ঘুরলেই আপনার যথেষ্ট, গাঁটটি কোট্টা নিয়ে ঘুরলেন। এই যে গলত বক্তব্যের মাধ্যমে জ্ঞান অর্জনের পথটাকে ন্যারো করে দেওয়া হচ্ছে, একেবারে ছোট করে দেওয়া হচ্ছে। ফলে এই লোকগুলো আমার অনেক জানা আছে, মানে এর মধ্যে এমন ব্যক্তিকে আমি জানি যে মানে বছরের পর বছর চিল্লা দিয়ে গেছেন, কিন্তু দুইটা হাদিসের কিতাবও পড়েন নাই, কেন কি কোনো পড়ালেখা নেই। তাহলে তিনি কি আপনি মনে করেন কোরআন এবং হাদিসের বাইরে হেদায়েত লাভ করতে পারবে? আদৌ কোনো সুযোগ আছে? আদৌ কোনো সুযোগ নেই। ফলে জ্ঞানের পথটাকে রুদ্ধ করে দেওয়া হচ্ছে, জ্ঞানের পথটাকে নিজেদের জন্য সীমাবদ্ধ করে নিয়েছে। আমরা নিজেদের উপর এই জিনিসটাকে ফরজ করে নেওয়ার কারণে আমরা নিজেরাই জ্ঞানের পথটাকে শুরু একেবারে নির্দিষ্ট করে নিচ্ছি। আমার বন্ধুগণ, এরপরে আরেকটি বিষয়, সেটা হলো এই, আমরা দেখি যে আমরা ইসলাম সম্পর্কে না জেনেই ভাই আমি কিভাবে আমল করা দরকার, বলে একটু ভালো ভালো আমল যেগুলো আছে সেগুলো আমাকে শিখাই দেন, কিন্তু আমাকে ইসলাম সম্পর্কে জানার কোনো দরকার আছে বলে মনে করি না। কোনো ব্যক্তি যখন আসে তার আবেগ তৈরি হয় ইসলাম সম্পর্কে যে ভাই নেকামলগুলো কি কি আছে একটু বলেন তো, বা আমাকে ভালো ভালো কি কি নেকামল করতে পারে। আপনি দেখবেন যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের মধ্যে শুধুমাত্র কিভাবে তিনি নেকামল করবেন এই প্রশ্ন করছেন, কিন্তু কিভাবে ইলম অর্জন করবে সেগুলো কোনো প্রশ্ন নেই। ফলে জ্ঞানের পথে আমাদের একটা বড় প্রতিবন্ধকতা তৈরি হয়। জ্ঞানের পথে এই প্রতিবন্ধকতাগুলো তৈরি হওয়ার কারণে আমরা বড় অন্ধকারের মধ্যে পড়ে গিয়েছি। সে অন্ধকার হচ্ছে এই যে তৌহিদ এবং ইসলামের যে মৌলিক বিষয়গুলো আছে সেগুলোর আমরা এক বিশাল অন্ধকারের মধ্যে আছি। ফলে তৌহিদের ক্ষেত্রে আমাদের অবস্থা হচ্ছে এই। আমার বন্ধুগণ, আমরা একদিকে কবর পূজা করি, আর একদিকে মসজিদে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার চেষ্টা করতেছি, ঠিক কিনা? কেন? যেহেতু তিনি জ্ঞানের ব্যাপারে অন্ধকারের মধ্যে আছে, তিনি আদৌ জানেন না যে কবরের মধ্যে সিজদা দিলে তার ঈমান নষ্ট হবে কিনা, কবরে গেলে তার ঈমানের ক্ষতি হবে কিনা, তিনি এটি জানেন না। ফলে তিনি মনে করেন যে না, কবরবাসীকে সন্তুষ্ট করলেও চলবে আর মসজিদে আসে আল্লাহকে সন্তুষ্ট করলেও চলবে, যেদিকে যে রাজি হয় আর কি। বুঝতে পেরেছেন কিনা? গলত। ফলে একটা বিশাল অন্ধকারের মধ্যে আছে, যেহেতু জ্ঞানের পথ থেকে তিনি দূরে সরে গিয়েছেন, তিনি অন্ধকারের মধ্যে আছেন। এটা একটা দিক। আবার একটা দিক দেখবেন, বুকের মধ্যে এত বড় একটা তাবিজ ঝুলাই দিয়ে তিনি মনে করতেছেন যে তিনি সবচেয়ে বড় দায়ী আল্লাহ, দাওয়াতি কাজ করতেছেন। কারণ কি? তার কাছে এই জ্ঞান নেই যে আসলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে পছন্দ করেন নাই। বুঝতে পেরেছেন কিনা? এই জ্ঞানটুকু তার কাছে আসে নাই। মসজিদের মিম্বরে বসে তাবিজ লিখতেছেন, তার কাছে এই জ্ঞানটুকু আসে নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কি বলেছেন। জ্ঞানের অভাবের কারণে অন্ধকারের মধ্যে আছে, অন্ধকারের মধ্যে আছে। আপনি এটা নিশ্চিত, যারা তাবিজ দেন বা তাবিজ মসজিদ যেগুলো এগুলো পাওয়া যায় মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনের কাছে, ঠিক কিনা? না বাহিরে অন্য কোনো লোক? ইমাম এবং মুয়াজ্জিনরা আসেন মানুষের বাড়িতে বাড়িতে, মসজিদে মসজিদে মিলাদ করতেছে। বুঝলেন? মিলাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জন্ম। এই বাড়িতে জন্ম, ওই বাড়িতে জন্ম, এগুলো কি করতেছে, কি জন্ম করতেছে? এই লোকের জ্ঞান নেই যে আসলে এই কাজটা করতেছি, যে আমি আসলে কি কাজ করতেছি। বুঝতে পেরেছেন কিনা? মানে এই যে জ্ঞানের পথটাকে রুদ্ধ করে দেওয়ার কারণে যেটা হয়েছে সেটা হলো এই, সামাজিকভাবে আমাদের মধ্যে এমন কিছু অন্ধকারাচ্ছন্ন কাজ আমাদের মধ্যে বিস্তার করে আছে যেগুলো আমাদেরকে একেবারেই ধ্বংস করে দিয়েছে, যেগুলো আমাদেরকে একেবারেই নষ্ট করে দিয়েছে। ফলে ইসলামের এই জ্ঞান থেকে আমরা মাহরুম বা বঞ্চিত হয়ে গিয়েছি। আমার বন্ধুগণ, এরপরে আলোচনা যেহেতু আমরা দীর্ঘায়িত করব না, এরপরে আমি যে পয়েন্টটি আলোচনা করব সেটা হলো এই, ইসলাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছে জ্ঞান অর্জন করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইবনে মাজার সহিহ হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর ইলম অর্জনকে ফরজ করা হয়েছে। এখানে আমার উপর ফরজ করেছে, আপনার উপর ফরজ করে নাই, এই ধরনের কোনো বক্তব্য আসে নাই। সকলের উপর ইলমকে ফরজ করে দেওয়া হয়েছে। এখন কোন ইলমকে আমাকে ফরজ করা হয়েছে, আগে ইলমটা একটু জেনে নিই, কি জানতে হবে আমাকে। এটা যদি আমি না জানি তাহলে আমি ইলম অর্জন করতে পারবো না, আলেম হতে পারবো না। বুঝতে পেরেছেন? আমার অনেক বন্ধু মনে করেন যে মাদ্রাসা থেকে দাখিল পাশ করলেই মনে হয় আলেম হয়ে যাবে, অথবা মাদ্রাসা থেকে কামিল পাশ করলেই তিনি আলেম হয়ে যাবেন, অথবা আমাদের দেশে কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করলে তিনি আলেম হয়ে গেলেন। আর যদি কওমি মাদ্রাসা দাওরা হাদিসের সার্টিফিকেট না থাকে সে আলেম নয়। ভুয়া কথা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী দাওরা হাদিস পাশ করা ছিল না, কোন মাদ্রাসা থেকে কেউ কামিল পাশ করেন নাই। সাহাবীদের পরবর্তী যুগে একজন তাবিও কোন মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করেন নাই। বুঝতে পেরেছেন কিনা? আর এরা কি জাহেল ছিল কিনা? এরা আলেম ছিল না? এদেরকে আলেম বলবেন না আপনারা?